হয়নি? দুনিয়ার জমিনে এমন কোন মানুষ আছে যে সন্তান হয়েছে আশা করে নাম তো হয়েছে ফেরাউন? পাইবেননি? পাইবেননি? একটা আছে মনে করি অঞ্চলে নাকি? একজন হইলেও আছে না? একজনও নাই। একদম আশা করি আল্লাহ আমার যদি একটা ছেলে সন্তান দেন, আমার ছেলেটার নাম আবু জাহেল থইয়াম। এরকম আশা করেনি কেউ? লাগলে ছেলেটা মরে যাক, কিন্তু আবু জাহেল আর ফেরাউন থন যাইতো না, ঠিক নেই? তাহলে আবু জাহেল কেমন একটা কথা শুনেন, নবীর দামের কথা। আচ্ছা, আবু জাহেল যখন কয়ে লাইছি একটা কথা শুনেন, আমার এক বেচারা প্রশ্ন করছে, অনেক জায়গার মধ্যে এই কথাগুলা বলি, নারাজ হইবেন নি আপনারা? এক বেচারা আমারে কয়, হুজুর গো, এই যে মক্কা মদিনার মধ্যে হায়াতে জিন্দেগি 30 35 40 বছর ইমাম সাহেবরা ইমামতি করে, আমাদের আসামের মধ্যে 2 মাস 1 মাস 15 দিন পরে কেন লাগে ইমাম সাহেব বদলি হয়ে যায়? উত্তরটা শুনবেন নি আপনারা? আমি বললাম আজকে চান্স পাইলাইছি, লগে লগে উত্তর দিলাম, ভাই খারাপ পাইবেননি? বলে না খারাপ পাবো না। আমি বললাম নবীর জামানার মধ্যে আবু জাহেল আছিল, এটা জানেননি? বলে হ্যাঁ জানি। এখন বলেন আবু জাহেল আছে না মারা গেছে? বলে মারা গেছে। আমি বললাম আবু জাহেল যেই টাইমে আসিল নবীরেও শান্তি দেয় নাই, আজকে হর মহল্লা হামসায়া মসজিদের মধ্যে আরবের এই আবু জাহেল মারা গেছে, আমাদের হামসায়া হামসায়ার মধ্যে এক আবু জাহেলের জায়গা 3 4 5 10টা আবু জাহেল জন্ম হয়ে গেছে, খালি ইমাম সাহেবের পিছনে লাগিয়ে থাকে লাগিয়ে থাকে, এই জন্য ইমাম সাহেব ইমামতি করতে পারে না। আছে না নাই? শরমাইতেছেন নি? আসেনি? আমি তো কই আসামটার মধ্যে এরকম কোনো মসজিদ নাই যে মসজিদে এরকম আবু জাহেল নাই, অভাব নাই, বিশ্বাস করেন। কমস কম একজন হইলেও থাককে আবু জাহেলের নামটা রাখবো, আছে না? জোরে কন। আবু জাহেলের নাম রাখবালে কমস কম একজন হইলেও আছে, একজন যে থাকতো না এটা তো আমি বিশ্বাসই করি না। এরকম হইলে তো কেয়ামত হয়ে যেত অতদিন। মুসলমান ইমানদার, আমি এদিকে বলার কথা না। এ বাবা, ইমাম সাহেব যে অঞ্চলের মধ্যে একটা কথা বলে যায়, যে অঞ্চলের মধ্যে মসজিদ মাদ্রাসার মধ্যে ইমাম সাহেব মাদ্রাসার শিক্ষকের বেতন যদি কম হয়, এই অঞ্চলের মধ্যে কোনোদিন শান্তি আসে না। যে অঞ্চলের মধ্যে উলামা ইকরামের কদর না থাকে, সম্মান না থাকে, এই অঞ্চলের মধ্যে কোনোদিন বরকত হয় না। এই কথা বিশ্বাস হয়নি আপনারা? এ মুসলমান, আমি এদিকে যাই না, মনে মনে ভাববেন হুজুররা বসে রয়েছে এই জন্য মনে কই কইছে। আমি জোরে বলেন আপনারা, খারাপ পাইতেছেন নাকি? খারাপ পাইতেছেন? মুসলমান ইমানদার, এই যে আবু জাহেল যে কইলাম, নবীর চাচা কি চাচা না? কন্যা চাচা না চাচা না? আরে জোরে কন্যা।
চাচারা আছে নি? ইনো চাচা আছে? বাদে কয়, বাদে নি, আমারে কি কয় চাচা কইলে। মুসলমান ইমানদার, হযরতে আল্লাহর নবীকে শেষ কথা, নবীর শেষ দামের কথাটা বইলা যাই বাবা। হযরতে আল্লাহর নবীর কাছে আবু জাহেল আইছে। আপনারা বালতি চিনেননি? বালতি, এক বালতি মাটি ভরাইছে, মাটির ভিতরে একটা ছোট্ট পাথর ভরাইছে। দেখেন, আবু জাহেলের মতো বদমাইশ দুনিয়ায় কেউ নাই। নবীর সামনে হাজির হয়ে গেছে। আইসা বলে, "এ নবী, এই ভাতিজা, এই মোহাম্মদ, সবাই বলে তুই সত্য নবী। এ মোহাম্মদ, এই যে আমি বালতির মধ্যে মাটি ভরে নিয়ে আসলাম, এই মাটির ভিতরে কি ভরে নিয়ে আসলাম, তুই মোহাম্মদ যদি বলতে পারো, তাহলে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব।" হইব নি? জোরে বলেন, হবে নি? যারা আজকে বিছানায় শুয়ে রইছে, রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, ওরা যেমন এই মজমায় আসবে না, আবু জাহেল তেমন কালিমা পড়েও মুসলমান হবে না। নবী বলে, "এ চাচা, আপনি যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যান, দুনিয়ার মধ্যে সবচাইতে খুশি যেই মানুষটা হবে, তিনি হলেন আমি মোহাম্মদ। ও চাচা, দেখেন নবীর দাম কত দাম।" বলে, "চাচা, আমি যদি না বলি মাটির ভিতরে কি আছে, মাটির ভিতরে যেই বস্তুটা ভরাইয়া নিয়ে আসলেন, এই বস্তুটা যদি নিজের প্রমাণ দেয়, তাহলে আপনি কালিমা পড়ে মুসলমান হইবেনি?" সুবহানাল্লাহ কইতেন না আপনারা? আবু জাহেল কয়, "ভাতিজা, তুমি পাগল হয়ে গেছো।" আমি বললাম, "তুমি বলতে পারলে তো পারতা, কিন্তু যেই বস্তু ভরে নিয়ে আসলাম, এটার তো কোনো জবান নাই, এটা কেমনে বলবে?" আল্লাহর নবী বলে, "এটা শুইনা আপনার লাভ নাই, বলেন পড়বেন নি আপনি?" বলে, "হ্যাঁ, পড়ে নিমু।" সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন নবীর পক্ষে আসার কারণে আবু জাহেল্লারে দেখানোর জন্যে পাথরটা, যেই পাথরের জবান নাই, আল্লাহ মাটির ভিতরের পাথরটারে জবান খুইলা দিছে। পাথরে ডাইকা ডাইকা বলে, "এই আবু জাহেল রে, যদি নবীর পক্ষে আসো জান্নাতি হয়ে যাইবা, যদি নবীর বিপক্ষে থাকো জাহান্নামী হয়ে যাইবা। এ আবু জাহেল, তাকাইয়া দেখ রে, আমি কথা বলতে পারি না, আমার তো কোনো জবান নাই, আমার তো কোনো জবান নাই রে আবু জাহেল। তো তুই কালিমা পড়ে মুসলমান হইবি, নবীর শানে মানে, নবীর সম্মান বাড়ানোর কারণে দেখ, আমি পাথররেও আল্লাহ জবান খুইলা দিছে।" জোরে কন সুবহানাল্লাহ।
তাহলে আমার নবীর দামের কথা বললে রাত পার হয়ে যাবে, এদিকে যায় না। 1 নাম্বার কথা ছিল আমরা আল্লাহরে ভয় করব, জোরে বলেন কারে? 2 নাম্বার সত্যবাদী হয়ে যাব। 3, 4, 5, 5 পর্যন্ত বইলা দোয়া করে দেব। আর 4টা কথা আজকে মাইনাস করে দিলাম। আলোচনা 5 ঘন্টা করা মকসুদ না, 5টা মিনিট যদি আলোচনা হয়, আর এই 5টা মিনিট যদি ইরাদা পাক্কা নিয়ে কেউ আলোচনা শুনে, আল্লাহর কসম করে বলি, ওই বান্দাগুলোর কারণে আল্লাহর জান্নাত রেডি হয়ে যায়। এখন আপনারা বলেন 3 নম্বরে যাওয়া যায়নি? আরো জোরে বলেন যাওয়া যায়নি? আল্লাহর নবী বলে, এখন তো আপনারা ভাববেন জিনা করে আসলাম আল্লাহ মাফ করবে না, সুদ খাই আসলাম আল্লাহ মাফ করবে না। কে বলছে মাফ করবে না? আমার নবী বলেন, বান্দা যদি এমন মজমুয়ার মধ্যে বসে যায়, পাহাড় বরাবর গুনাহ করে নাই, বান্দা আসমানের তুলনায় গুনাহ করে নাই, বান্দা সমুদ্রের তুলনায় গুনাহ করে নাই, এই বান্দাগুলা যদি কোরআনুল কারীমের মজমুয়ার মধ্যে বসে যায়, ইরাদা পাক্কা নিয়ে কথাগুলা শুনে, আর এই বান্দাগুলা এত কথা শোনার পরে যদি ওই বান্দাগুলা যদি একবার আমার দিকে তাকাইয়া আখিরি দুয়ার টাইমে বলে, আল্লাহ জীবনে নাফরমানি কইরা নিছি, মাফ করে দেন। আল্লাহ নবী বলে, মাফ চাইতে দেরি, বান্দার পাহাড় বরাবর গুনাহগুলা এই মজমায় বসার কারণে মাফ হইতে দেরি হয় না। তাহলে সবাই বলেন 3 নাম্বারটা শুনবেননি? আরো জোরে বলেন, শোনা যায়নি? 3 নাম্বার শুনতে গেলে সূরা তাহার প্রথম রুকুর 14 নাম্বার আয়াতের প্রথম অংশের মধ্যে যাওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলে, ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ। জোরে বলেন আল্লাহ আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এ মুসলমান, আল্লাহ যে আছে, আল্লাহ যে আছে, আল্লাহ যে আছে, যদি কেউ বিশ্বাস রাখে তাহলে 3 নাম্বার বয়ান হয়ে যায়। আরো জোরে বলেন আছে না নাই? আল্লাহ যে আছে এর প্রমাণ কি জানেননি? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলে, একবার মাথার উপরে তাকাইয়া দেখো, আমি আল্লাহর প্রমাণ বাইরে হয়ে যাবে। কেমনে বাইরে হবে? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, একবার মাথার উপরে তাকাইয়া দেখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বিনা খুঁটায় মজবুত সাত আসমান বানায়া দিছি। কোন সুবহানাল্লাহ।
বিনা খুঁটায় যে আল্লাহ সাত আসমান বানায়া দিল, তিনিই হলেন আল্লাহ। এখন আপনারা বলবেন, এই যে জমিন, জমিন আল্লাহ এত লেভেল করে বানাইছে, এত সমান করে বানাইছে। আল্লাহ ডেকে ডেকে বলে, জমিন যিনি বানাইলো তিনিই হলেন আল্লাহ, এই যে আসমান যিনি বানাইলো তিনিই হলেন আল্লাহ। জমিনটা কত লেভেল করে বানাইছে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, আলাম নাজআলিল আরদা মিহাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা। আল্লাহ বলে, আমি জমিনটা এতই লেভেল করে বানাইলাম, আরদা ফিরাশা, আরদ মানে জমিন, ফিরাশা মানে বিছানা। আল্লাহ বলে, আমি জমিনটা যে বানাইলাম, বিছানার মতো সমান করে বানাইলাম। কোন সুবহানাল্লাহ। আসমানও বাদ দিয়ে দেন, জমিনও বাদ দিয়ে দেন। একবার আপনি একটা চোখ, দুইটা চোখ একটা মিনিটের জন্য বন্ধ করেন, বন্ধ করার পর আল্লাহ পাওয়া যায় কি যায় না? জোরে বলেন। দুনিয়া ছাড়া আর কিছুই দেখা যায় না। এ মুসলমান, যদি আপনি দুনিয়ার মধ্যে আছেন, একটা দিনের জন্য চোখ যদি বন্ধ হয়ে যায়, আপনার জন্য সারা দুনিয়াটা বরবাদ হয়ে যাবে। কিসের জমি, কিসের বাড়ি, কিসের গাড়ি, কিসের টাকা পয়সা, কিসের বিবি, কিসের সন্তান, কিছুই আপন থাকে না। একটা দিন অন্ধ হওয়ার সাথে সাথে আপনার দুনিয়া পর হয়ে যায়। আল্লাহর কথা স্মরণ হয়ে যায় ওই টাইমে যখন বিপদে পড়ি, ওই টাইমে আল্লাহর কথা স্মরণ হয়। যখন কানে শোনা যায় না, তখন আল্লাহর কথা মনে হয়ে যায়। এ মুসলমান, এক কথা বোঝাইতে গেলে সবাই বলেন, আল্লাহ আছে না নাই? যদি আল্লাহ আছে এটা কেউ বিশ্বাস করে, তাহলে 3 নাম্বার প্রমাণ হয়ে যায়। এখন আপনারা বলেন, শর্ট করে 4 আর 5 নাম্বার বলে বিদায় হয়ে যাব। সবাই বলেন, 4 নাম্বারে যাওয়া যায়নি? আরো জোরে কন না। সবাই বলেন ইনশাআল্লাহ। 4 নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভালো করে বয়ানটা মনে রাখবেন। 1 নাম্বার আল্লাহরে ভয় করা, 2 নাম্বার সত্যবাদী হয়ে যাওয়া, 3 নাম্বার আল্লাহ আছে বিশ্বাস রাখা, 4 নাম্বার আল্লাহ বলে লা ইলাহা ইল্লা আনা, আমি আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ আসেনি? জোরে বলেন, আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই। এই কথার বিশ্বাস যে করে, 4 নাম্বার পয়েন্ট হয়ে যায়। আমি লম্বা করি না রে ভাইয়া, এই যে লা ইলাহা ইল্লাল্লাহর দাম আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?
লা ইলাহা ইল্লাল্লাহর কত দাম, এত কথা আমি বলি না, মাত্র একটা হাদিস শোনায় দেই, তাহলে যারা তাবলিগি ভাইরা আছেন, লা ইলাহা ইল্লাল্লাহর দামের কথা বের হয়ে যাবে। আল্লাহর নবী বলে, ইয়াকুলু ইন্নী লা আ'লামু কালিমাতান, আমি এমন একটা কালিমা জানি, যেই কালিমা হাক্কাম মিন কলবিহি, যেই কালিমা কেউ সত্য মনে করে পড়ে, পড়ার পর যদি আর ওই অবস্থার মধ্যে যদি ফায়ামুতু আলা যালিক, কালিমা পড়ার সাথে সাথে ওই অবস্থায় যদি মারা যায়, ইল্লা হুররিমা আলান নার, ওই বান্দার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আর এই কালিমাই হলো লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, বলি লা।